আমরা ভেতর থেকে জাস্ট বেরোলাম আর এখানে কেনাকাটি করছি, তার মধ্যে দেখো পুরো জায়গাটা না ক্লিয়ার হয়ে গেল। তখন কত মেঘ ছিল, কিচ্ছু দেখা যাচ্ছিল না। কৌশিক, ওয়াটারফলসটা দেখো, এখানে একটা ওয়াটারফলস রয়েছে, দাঁড়াও একটু জুম করে দেখাই। এই দেখো ওয়াটারফলস, এটাই না ওই ডলফিন নোজ থেকে দেখা যেত।
গচা দূরবীন, গচা দূরবীন দিয়ে দেখ।
হুম আমরা যদি আর একটু পাঁচ মিনিট ওয়েট করতাম তাহলেই কিন্তু এত সুন্দর কিন্তু একটা ভিউ দেখতে পারতাম।
अभी क्लियर हो गया। हम लोग जब थे कुछ भी नहीं था।
এই ওয়াটারফলসটার নাম না Catherine waterfalls, Catherine waterfalls এই ফলসটার নাম।
তুলে বেশি এই অবধি তুলে যেতে
কি সুন্দর, দারুণ লাগছে কৌশিক, ভিউটাও সুন্দর। না দূরবীনটা দিয়ে একটুখানি এখন ট্রাই মারি আমি ওই ওয়াটারফলসটা দেখার জন্য। ট্যুর এটা দিয়ে কিন্তু ওয়াটারফলসটা দারুণ লাগছে দেখতে, জানো তো। আর পুরো ওই ওয়াটারফলসটা দেখা যাচ্ছে, ক্যাথরিন ওয়াটারফলসটা দারুণ লাগছে, দারুণ।
দেখো মা, আমাকে তালে তালে দাও, দেখো।
দেখো ক্যাথরিন ওয়াটারফলস আর দেখতে পাচ্ছ? দেখতে পাচ্ছ না, মানে এখানে পুরোটাই লাকের ওপরে। হট করে কখন ক্লিয়ার হবে, হট করে কখন এরকম মেঘে ঢেকে দেবে বোঝাই যায় না। সময় না আমরা এখানে তাকিয়েছিলাম আর এত ক্লিয়ার পেলাম, ফটো তুললাম, ভিডিও তুললাম আর ভিডিও করলাম। আর এখন দেখো পুরো মেঘে ঢেকে গেছে, কিচ্ছু দেখা যাচ্ছে না। আমরা বেরিয়ে যাচ্ছি এবার অন্য এক জায়গায় যাওয়ার জন্য। কি দারুণ দারুণ দারুণ, শুধুই আমি দারুণ বলে যাচ্ছি যবে থেকে আমি উটিতে এসেছি, কারণ আমি খুব পাহাড় ভালোবাসি। তোমরা ভাববে যে মোনা এতবার কেন দারুণ দারুণ বলে, আমি পাহাড় ভালোবাসি, পাহাড়। তাই পাহাড়ে আমাকে সারা জীবন রেখে দিল আমি মনে হয় থেকে যাব। আমি পাগল, পাহাড়ের জন্য পাগল। চলো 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 চলো। আমি সামনে বসছি কারণ সামনে থেকে না ফটো তোলার জন্য বসছি সামনে। আমাকে সারা দিন যদি ফটো তুলতে বলে আমি সারাদিন এইসব পাহাড়, মেঘ, গাছপালা সবকিছুর ফটো তুলে যাব।
ও মা বাবা, দেখো কেমন বেড়ে বেড়ে যাচ্ছে।
নিচে যেগুলো ব্রাউন ব্রাউন এগুলো না সব তো জাস্ট কেটেছে চা পাতাগুলো, তাই এরকম খয়েরি খয়েরি হয়ে রয়েছে। আর এগুলো সব তাজা চা পাতা ওপরের গুলো, আর এগুলো কাটিং হয়েছে, এখনো কাটছিল অনেক জায়গায়। আবি কোয়েম্বাটুর না দিখাই দে রা
বাড়াতে হবে।
ওই দূরে রয়েছে কোয়েম্বাটুর শহর।
এইখানে বাড়ে।
বললাম আমি এত সুন্দর একটা ভিউয়ে নাজারা নিতে, কি দারুণ দারুণ দারুণ। আর দেখো চা গাছ, খুব সুন্দর, অপূর্ব অপূর্ব।